সকলকে দান করেন। বলি সকলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি এখানেই বক্তব্য শেষ করব। আমার পরে আর হুজুর এসছেন, তিনি কিছু বলবেন। আর আগে দু চার কথা ভাইজান এসছেন, আমাদের গ্রামের জামাই, তিনি দু একটা গজল বলে আপনাদেরকে নবী ভীরুতা খোদা ভীরুতা করবেন। আমরা সকলেই সহি সালামতির সাথে তেনাদের কথা বক্তব্যকে শুনে সহি সালামতির সাথে আমাদের জিন্দেগির সাথে ফিট করে নেব। বলি সকলে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে, রব্বিন হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে, রব্বিন হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। সেই দুয়াটাই প্রভুর কাছে, সেই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি দামি। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। সেই দোয়াটাই প্রভুর কাছে, সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি দামি। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদা ও তাকাম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের বিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। দিন কায়েম তারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ।
হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় উপস্থিত, সম্মানিত উপস্থিতি, সকলকে আরেকবার নবী দিবসের জ্ঞাপন করছি। এরপর আপনাদের সামনে বহু দূর থেকে এসছেন জীবনী বক্তা, গজলে বুলবুল, আশিকে রসুল হযরত মাওলানা আবু মোহাম্মদ সাঈদ আল কাদেরী, ওনার বক্তব্য পেশ করবেন। যেহেতু আজ মাহফিলটা ঈদে মিলাদুন্নবী, সেহেতু একটা ছোট্ট করে সময় নাই, ছোট্ট করে দুকলি রসুল পাকের শানে নাতে রসুল পড়ছি। তুমি চন্দ্রের চেয়ে বেশি সুন্দর, তুমি পুষ্পের চেয়ে মনোহর, তুমি চন্দ্রের চেয়ে বেশি সুন্দর, তুমি পুষ্পের চেয়ে মনোহর, তুমি বেশি সুন্দর, তুমি পুষ্পের চেয়ে মনোহর, তুমি হরিণীর চেয়ে হুঁশিয়ার, তুমি হরিণীর চেয়ে হুঁশিয়ার, তুমি রহমত সারা দুনিয়ার, তুমি হরিণীর চেয়ে বেশি হুঁশিয়ার, তুমি রহমত সারা দুনিয়ার, তুমি বিশ্বের চিরবন্ধু, তুমি বিশ্বের বন্ধু, তুমি জ্ঞানের মহাসিন্ধু, তুমি নয়নের মনি, তুমি নয়নের মণি আমিনার, তুমি প্রেমের ধারা পারাবার, তুমি চন্দ্রের চেয়ে বেশি সুন্দর, তুমি পুষ্পের চেয়ে মনোহর। ওগো জগৎ গুরু শাহরার, লহ সালাম আজ বারবার। একবার আমাদের বক্তা আশেকে বুলবুল গজলে বুলবুল আশিকে রসুল মাওলানা আবু সাইদ কাদরির জন্য ইস্তেকবাল জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জাশনে ঈদে মিলাদুন্নবী মাওলানা আবু মোহাম্মদ কাদরি জিন্দাবাদ। এখন আমাদের কমিটির ছেলেরা ওনাকে একটা উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন।
Hello check, hello,
আওয়াজটা খেলান।
Hello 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 check, hello check, hello
আওয়াজটা আরো ভাসা।
Hello check, hello.
ইকোটাকে খেলান। হ্যাঁ, আওয়াজ ভাসাতে মানে আওয়াজটাকে ডিউজ করতে বলছে।
Hello check, hello.
আরো খেলান, খেলান,
হ্যালো,
খেলান।
Hello check.
খেলছে না তো, আরো দেন, ইকো বাড়ান।
Hello hello check.
বাড়ান, ইকো বাড়ান।
হ্যালো,
ইকোটা বাড়ান না গো, নাই নাকি echo?
Hello hello check, hello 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 check, hello check, hello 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 check, hello.
এবার ঠিক আছে, কিন্তু এবার টোন গলা টানছে, ওটাকে ঠিক করে।
একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাস্টার বাড়ান, আবার ওটা কমে গেল তো, ইকোটা আবার বসে গেল দেখেন।
দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।
কমে গেছে, আবার ঠিক করেন আপনি।
দুরূদ শরীফ পড়েন না গো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। हरदम ज़बान से निकालो पाक नामे मोहम्मद, हरदम ज़बान शफीआना মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত অনুপস্থিত ওলামা ইকরামগণ, আমার সম্মুখে বসে থাকা বাবাজি ও ভাইয়েরা, পর্দানাশীন মা ও বোন, সকলকে সর্বপ্রথম আমার আন্তরিক সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাস্টারটা একটু বাড়ান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن وسيدنا وشفيعنا وحبيبنا وحبيب طبيبنا طبيب قلوبنا गया सीना वा सनादना मल जाना मौलाना मुहम्मद बारिक वसल्लिम। अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिबरकात बिस्मिल्लाहिर रहमानिर रहीम। व अम्मा बिनिअमति रब्बिका फ़हद्दिस। अल कुरान। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। अल कुरान। ला युमिनु अहदुकुम हत्ता अकुना अहब्बा इलैहि मिन वलिदिहि व वलदिहि वन नास अजमाइन। रवाहुल बुखारी। अल हदीस। सदाकल्लाहुल अज़ीम सदाका बल्लगना रसूलुहुल अमीनुल मुईनुल मबीनुल मतीनुल करीम। व नहनु अला ज़ालिका लमिनश शाहिदिन वश-शाकिरिन। अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। मकाना मुहम्मदुन अबा अहदिन मिन रिजालिकुम वलाकिन रसूलुल्लाहि व खातमन नबी। वकान अल्लाहु बिकुल्ली शैइन अलीमा। इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लु अलैहि व सल्लिमू तस्लीमा। मोहब्बत दुरूद पढ़ी अल्लाहुम्मा सल्ली अला। जोर पढ़ेन माौलाना मुहम्मद साड़ा दाও না গো একবার, দিওয়ানা কাদিয়ানি নবী সাড়া দাও না গো একবার, অমর দয়াল নবী গো ডাকে আশিক তোমার, সাড়া দাও না গো একবার। প্রথম যেদিন এল গো নবী মায়া মিনার ঘরে, আর খোদার রহমত ঝরে ওগো পরে। প্রথম যেদিন এলেন নবী মায়া মিনার ঘরে, আর খোদার রহমত ঝরে ঝরে যে পরে, তাই তো কাঁদে আশিক তোমার, সাড়া দাও না গো একবার, অমর দয়াল নবী গো ডাকে আশিক তোমার, সাড়া দাও না গো একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন।
জোরে পড়েন, জোরে পড়েন, জোরে পড়েন, জোরে পড়েন।
যেনারা ওদিকে বসেছেন আপনারা সামনে চলে আসেন, এদিকে চলে আসেন সম্মুখে।
সামনে চলে আসেন, এদিকে চলে আসেন, সম্মুখে।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান শফিআনা মুহাম্মদ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা গণকীর্তন গণচর্চা আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লে জালালুহুর জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলাম আজ আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে হাজিরি দেওয়ার অংশগ্রহণ করার তৌফিক এনায়েত দান করেছেন।
আজ আমরা সাধারণত মনে করি যেটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিওড় গ্রাম নাকি, বিওড় গ্রামের একটি জায়গা নাকি, এটা ভাবি, কিন্তু এটা কোন জায়গা? এটা জান্নাতের বাগান। আল্লাহ নবী বুখারী শরীফের মধ্যে বলেছেন, হালকা যিকরে রিয়াজুল জান্নাহ। পৃথিবীর জমিনে নবী আমার তিনটা জায়গাকে, তিনটা স্থানকে জান্নাতের বাগান বলেছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কয়টা জায়গাকে বললাম? একটু জোরে বলেন। তিনটা জায়গা। যেনার ওদিকে বসেছেন সম্মুখ আসেন না তাহলে ভালো হবে, বারবার বক্তব্যের মধ্যে ডাকাটাও ঠিক নয়, একটু এগিয়ে আসেন। দরদি নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে তিনটা জায়গাকে নবী আমার জান্নাত বলেছেন। আল্লাহ নবী বলেন, আল মসজিদু ফিল বাইতি রিয়াজিল জান্নাত। যে মসজিদে নামাজের জন্য আপনাদের মাওলানা সাহেব এতক্ষণ ধরে সুন্দরভাবে উনি বোঝাচ্ছিলেন যে মসজিদে গেলে লাভ কি ক্ষতি কি নাকি, এটা বোঝাচ্ছিলেন। নামাজ কাকে বলে। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরে মুজাসসাম আমাদের জন্য নামাজটাকে কেমন ভাবে এনে দিয়েছেন মিরাজে যাওয়ার পরে, এই বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। তো এক নম্বর পেলাম যে নবী আমার পৃথিবীর জমিনে কোনটাকে জান্নাত বলেছেন? মসজিদকে। কোনটাকে? মসজিদকে। দ্বিতীয় জায়গায় আল্লাহ রাসূল বলেন হালকা যিকর রিয়াজুল জান্নাত। যেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা করা হয় শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আউয়াল আউয়ালু আল আখিরু, প্রথম থেকে শেষ পর্যন্ত ওটা জান্নাতের বাগান থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজ আমরা কোন জায়গাতে বসেছি? জান্নাতের বাগানে। আর একটি জায়গাকে নবী আমার জান্নাতের বাগান বলেছেন, সেই জায়গাটা হলো আমার রাসূল যেই হুজরা মোবারক যেখানটা, ওখান থেকে নিয়ে যে জায়গায় খুতবা দিতেন, আর মধ্যবর্তী জায়গাকে নবী আমার জান্নাতের বাগান বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজ এই জান্নাতের বাগানে আমরা বসতে পেরে সকলে আনন্দিত তো নাকি? হ্যাঁ, সকলে আনন্দিত। কারণ আল্লাহ কোরআনে পাকে 30 নম্বর পারার মধ্যে বলেছেন, ওয়া আম্মা বিনিউমাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে আমি আল্লাহ যে নিয়ামত দান করেছি, নিয়ামতের তোমরা চর্চা আদায় করো, শুকর আদায় করো নাকি? আলহামদুলিল্লাহ আজকে আমরা পেয়ে খুব সৌভাগ্য। যদিও এই সভাটি হওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে ডেটটা চেঞ্জ করে আজ করা হয়েছে। আল্লাহর ভালোতেই ভালো, তাই না? তো জাস্ট আমি বিষয় অন্য কোনো কথা আলোচনা করব না, আমি একেবারে যেই বিষয় নিয়ে যে কারণে আজকে এই মেহফিল করা ওই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
তার পূর্বে আমাদেরকে জানতে হবে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে মাসটা এসেছেন, মাসটার নাম কি? জোরে বলেন। রবিউল আউয়াল। কয় তারিখে নবী আগমন করেছেন? 12 তারিখে। বারটা কি ছিল? সোমবার। ইংরাজি তারিখ কত ছিল? আর হবে না নাকি? 20শে এপ্রিল। কত বললাম? 20শে এপ্রিল। কত খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন ঘটিয়েছেন? 570 বা 571। মুআজ্জাজ।
এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলামের নবীকে যে আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করলেন, পাঠালেন,
তো নবী সাল্লাল্লাহু।